আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি কত সুন্দর একটা দৃশ্য দেখতেছেন। আসলে এখানে বন্যার সময় এখানে পানি থাকে। তো এই যে দেখতেছেন আমি এখানে কি করতেছি, যে পানি,
এটা পানি।
এই যে পানি দেখতেছেন। তো এটা হলো মেশিনের পানি, মোটরের পানি, তাই না?
হ্যাঁ, আমরা এখন মোটরের দিকে যাচ্ছি। আপনারা দেখছেন যে আমরা মোটরের দিকে যাচ্ছি। এগুলা মোটরের পানি,
বলাই দেখা,
এই যে এগুলা মোটরের পানি। এগুলা আপনারা যেগুলো দেখছেন ভাববেন না যে এগুলা এই যে বন্যার আসছিল, এগুলা ড্রেনের পানি, এগুলো ওই যে মোটরের পানি।
এই যে পানি দেখছেন, পানি অনেক সুন্দর দৃশ্য। বন্ধুরা দেখেন কত সুন্দর দৃশ্য। এগুলো হচ্ছে ধানের ক্ষেত, পুরা নদী শুধু ধান আর ধান। আর এই যে আমার পাশে,
আঙ্গ বাড়ি দেশ আঙ্গ আঙ্গ আব্বু কাছে ফোন দিছেন
কুশার ক্ষেত। চলো।
স্যার?
হ্যাঁ, রং নাম্বার।
এই নং নাম্বার
হেই,
ভালো আছে নাকি? নং নাম্বার দিছে আমাক কথা
এই রং নাম্বার না কে নং নাম্বার।
নং ওটাই
রং নাম্বার
তোরা কিছু কর
কি না আমার সাথে গোসল করবি আমার কিন্তু মুজাম আমরা তো ওইদিকে এখন করিস না, আসার সময় করিস।
তো এই যে মেশিনে পানি পড়তেছে, এই যে দেখেন পানি দেখছেন, খেতে এইভাবে পানি দেয়, কত সুন্দর দেখা যায় দৃশ্যটা। ওই পাশে যাই, এই যে পাইপ, এই পাইপ দিয়ে পানি দেয় খেতে, সেই সুন্দর দৃশ্য, তাই না?
লিক হচ্ছে বোধ আল্লাহ।
হ্যাঁ, এই যে আপনাদের দেখাইতেছে যে মোটর। সাধু ক্যামেরাটা ধরো। তো বন্ধুরা এই পর্যন্তই থাকলো, আমি আরেকটা ভিডিও করবো এখন। যে আমরা তিনজন আইছি, তিন ভাই। তো এখন।